আমার 21 কেজি ওজন কমানোর জার্নির ওই ভিডিওতে আপনারা অনেকেই পার্ট 2 চেয়েছে, তো আপনাদের জন্যই আমার ডেইলি ডায়েট রুটিনের পার্ট 2 নিয়ে চলে আসলাম। অ্যান্ড অলসো এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব very tasty weight loss food and food recipes. আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. ভিডিওটি শুরু করছি সকাল থেকে, যখন আমার ঘুম ভাঙে আর কি। একটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর পাশে হচ্ছে চিয়া সিড নিয়ে নিলাম। আমি কাল রাতে চিয়া সিড ভিজাতে ভুলে গিয়েছি, তাই আজ ইনস্ট্যান্টই খাবো। আমি জাস্ট পানির মধ্যে চিয়া সিড নিয়ে নিলাম এক চামচ, এর মধ্যে লবণ আর কিছুটা লেবুর রস দিয়ে নিলাম। এখন হচ্ছে এটা খেয়ে নিব। এটা আমার সকালের ড্রিঙ্ক, সবসময় খালি পেটে চিয়া সিড খাই। প্রিভিয়াস ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যাদের ডায়েট করলে দুর্বল লাগে, উঠে দাঁড়ালেই মাথা ঘোরায়, তারা চাইলে এরকম একটু লবণ দিয়ে খেতে পারেন। আপনারা চাইলে এখানে পিঙ্ক সল্টও ইউজ করতে পারেন। আমার কাছে পিঙ্ক সল্ট ছিল না, তাই আমি লবণ দিয়ে দিয়েছি। ড্রিঙ্কসটা খাওয়ার পর এখন হচ্ছে আমি আমার সকালে ব্রেকফাস্ট রেডি করছি। আজ আমি একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম আর কিছুটা শসা, এর উপরে আমি একটু লবণ আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপর আমি নিচ্ছি কাঁচা ছোলা। আমি আগের দিন রাতেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। যারা কাঁচা ছোলা খেতে পারেন না, আমি বলবো ওজন কমাতে চাইলে খালি পেটে ভেজানো কাঁচা ছোলা খাওয়ার অভ্যাস করুন। ভেজানো ছোলায় পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফাইবার থাকে। ছোলা শরীরে শর্করা শোষণ নিয়ন্ত্রণ রাখে, হজম প্রক্রিয়াকে ধীরে করে দেয়, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। এর সাথে আমি আরও নিয়েছি আখরোট দুইটা আর হচ্ছে একটা খেজুর। সবসময় চেষ্টা করবেন এরকম সুন্দর করে প্লেট সাজিয়ে খাওয়ার জন্য, কজ ডায়েটে থাকলে প্লেট সাজিয়ে খাওয়া ভালো, কারণ এতে খাদ্য গ্রহণ নিয়ন্ত্রণে থাকে এবং স্বাস্থ্যকর খাবার নির্বাচনে সহায়তা করে। প্লেট সাজিয়ে খেলে খাবার দেখতে আকর্ষণীয় লাগে, যা খাবার গ্রহণের মনোযোগ বাড়ায় এবং পরিমিত আহারের উৎসাহিত করে। সকালের খাওয়া দাওয়া শেষ করে বাকি সব হাতের কাজ শেষ করে আমি হচ্ছে এখন চলে যাচ্ছি জিমে। আমার জিমে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট 2:30 বেজে গিয়েছিল। তো যাওয়ার পরে প্রথমে আমরা কিছুক্ষণ ফ্রি হ্যান্ড করে নিলাম। আপনারা যারা জিম করতে পারছেন না বা জিমে যেতে পারছেন না, তারা চাইলে বাসায় ব্যায়াম করতে পারেন অথবা সকালে হাঁটতে পারেন। শুধু ওজন কমানো না, শারীরিক সুস্থতার জন্য কিন্তু ব্যায়াম করার খুবই প্রয়োজন, কারণ নিয়মিত ব্যায়াম করলে হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য রোগের ঝুঁকি কমায়। আর তাছাড়াও এটা ভুললে কখনোই চলবে না, মূলত আমাদের ওজন দুটি বিষয়ের উপর নির্ভরশীল, দৈনন্দিন ক্যালোরি গ্রহণ ও দৈনন্দিন ক্যালোরি ব্যয়। তো শুয়ে শুয়ে যদি আপনি বলেন আমি ওজন কমাতে চাই, ওজন কমাতে চাই, ওজন কমাতে পারি না, তাহলে কিন্তু কখনোই আপনি আপনার ওজন কমাতে পারবেন না। ওজন কমাতে চাইলে ক্যালোরি ক্ষয় করতেই হবে। অনেকে না খেয়ে থাকেন কিন্তু ওজন কমাতে পারেন না, কারণ কায়িক শ্রমহীন জীবনযাপন। ওজন কমাতে চাইলে সপ্তাহে অন্তত 150 মিনিট, প্রতিদিন 30 মিনিট করে সপ্তাহে অন্তত 5 দিন মাঝারি মানের অ্যারোবিক ব্যায়াম করতে হবে, অর্থাৎ দ্রুত হাঁটা, জগিং, সাঁতার, সাইকেলিং, নাচ, জুম্বা, খেলাধুলা করা, তো এইসবই। যাই হোক, অনেক কথা বললাম। এখন হচ্ছে জিম থেকে আসার পর আমি 5টার পর একটা মেল নিব।
এটা হচ্ছে আমার রাতের খাবার, আজকের শেষ খাবার। এটা বানানোর জন্য আমি প্রথমে টক দই নিয়ে নিলাম, শসা কুচিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে কুচিয়েছি, কিছুটা ভেজানো কাঁচা ছোলা নিলাম, এর উপর আমি ভাজা জিরার গুঁড়া দিলাম, আর এখানে একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি ম্যাগি স্বাদের ম্যাজিক মশলাটা ব্যবহার করলাম, আর দিলাম কিছুটা কালো জিরা। এটা একদমই আমি পার্সোনালি রেসিপিটা রেডি করেছি, কিন্তু খাওয়ার পর এতটা মজা হবে কখনোই ভাবতে পারিনি। আমার রিয়াকশনটা ছিল ঠিক এরকম। সবাই মনে করে ডায়েটের খাবার মানে অনেক বাজে, হ্যাঁ একটু তো টেস্টবিহীন হয়ই, তবে এভাবে হেলদি উপাদান দিয়ে টেস্টি করে খাওয়াই তো যায়। এটা খেতে খেতে আমার অলমোস্ট 5:30 6টা বেজে গিয়েছিল, তাই রাতে আর আজ কোনো খাবার খাবো না। এই তো আজ এই পর্যন্ত। আপনারা যদি আরও ভিডিও চান, উৎসাহ পেলে আপনাদের জন্য অবশ্যই বানাবো। পার্ট 3, 4 এভাবে করেই চলতে থাকবে। যদি আপনারা চান ভ্যারাইটিস খাবার দিয়ে আপনাদের জন্য রেডি করতে পারি। Thanks for watching. আল্লাহ হাফেজ।